তোমাদের মধ্যে কি এমন কেউ আছো যে ফাহাদ স্যারের ক্লাস করো নাই? যারা অনলাইনে পড়াশোনা করো এমন কেউ আছো যে ফাহাদ স্যার থেকে উপকৃত হও নাই? কিংবা তোমরা কি আসিফ মাহতাব স্যারকে চিনো? তাকে কি দেখছো তোমরা কিভাবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে বা ছাত্রদের যে কোনো ন্যায্য অধিকার আদায়ে সে কিভাবে সামনে এগিয়ে আসে? সো হ্যাঁ, এই দুজন শিক্ষককে তোমরা অবশ্যই চিনো। তারা আমাদের সাথে সব সময় ছিল, আমাদের এই অধিকারের লড়াইয়ে তারা কিন্তু একদম শুরু থেকে আমাদের সাথে ছিল। কিন্তু আজকে আমাদের এই দুইজন স্যারকে পুলিশ ধরে নিয়ে গেল। ফাহাদ স্যারকে তার অফিস থেকে পুলিশ ধরে নিয়ে গেল। তাদের অপরাধ কি? তাদের অপরাধ হচ্ছে তারা শিক্ষার্থীদের পাশে ছিল, তারা শিক্ষার্থীদের সাহায্য সহযোগিতা করেছে, তারা শিক্ষার্থীদের সাপোর্ট করেছে, তারা শিক্ষার্থীদের প্রয়োজনীয় যে সকল সুযোগ সুবিধা আছে এই আন্দোলনের জন্য সেগুলো দিয়েছে। আমাদের এই দুইজন প্রিয় স্যারকে গ্রেফতার করে নিয়েছে। তারা ছাত্রদের উপর অত্যাচার করবে, তারা ছাত্রদের উপর গুলি চালাবে, তারা ছাত্রদের হত্যা করবে, তারা ছাত্রদের অধিকার ক্ষুণ্ণ করবে। সেটা নিয়ে আজকে কথা বলা যাবে না। সেটা নিয়ে কথা বললে ধরে নিয়ে যাবে, সেটা নিয়ে কথা বললে বাসায় বাসায় এসে ছাত্রদের ছাত্ররা আছে কিনা খুঁজবে, ছাত্রদের উপর গুলি চালাবে, ছাত্রদের ফোন চেক করবে, রাস্তাঘাট থেকে ছাত্রদের ধরে নিয়ে চলে যাবে। এটা কি আমাদের স্বাধীন বাংলাদেশ? আমরা কি স্বাধীন বাংলাদেশে বসবাস করি? এটা কি কোনো স্বাধীন বাংলাদেশ হইতে পারে? ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। তোমরা ছোট মানুষ যারা আমাদের ভিডিও দেখো, আমি তোমাদের বলেছিলাম গত একটা ভিডিওতে যে তোমরা রাস্তায় নেমো না, তোমরা শান্তিতে থাকো, এটার একটা সমাধান হবে। কোথায় সমাধান হচ্ছে? আমাদের ন্যায্য অধিকার মানা হয়েছে, তাহলে আমাদের ভাইগুলো যেগুলো হত্যা করলো তারা কোথায়? তাদের কি তোমরা ভুলে যেতে পারবে? তাদের অবদানের কথা ভুলে যেতে পারবে? সেটা নিয়ে আমরা লড়াই করতেছি। সেটা নিয়ে আমরা লড়াই কি, আমরা আমাদের ন্যায্য অধিকার চাচ্ছি। তো সেই ন্যায্য অধিকার চাওয়াও আমাদের জন্য অপরাধ। আমরা আজ কিছু কিছু বলতে পারবো না, আমরা আজ কিছু শুনতে পারবো না। আমরা কোন স্বাধীন দেশে বসবাস করি? এটা কি আমাদের স্বাধীন দেশ? এটা কোনো স্বাধীনতা হলো? কি বলবো? দেখো, তোমাদের আমি প্রতিবাদ করতে মানা করেছিলাম, তোমাদের রাস্তায় নামতে মানা করেছিলাম। তোমরা যারা ছোটরা আমার ক্লাসগুলো দেখো, তোমরা এখনো আমি বলবো তোমরা রাস্তায় নেমো না, কিন্তু তোমরা তোমাদের যত সোশ্যাল মিডিয়া আছে যেভাবে পারো তোমরা হচ্ছে তোমরা পোস্ট করো, তোমরা মানববন্ধন করো, তোমরা রাস্তায় নেমো না, কিন্তু তোমরা সবাই সামাজিকভাবে যেভাবে পারো আমাদের এই যে দুইজন শ্রদ্ধেয় স্যার আছে, খুবই ভালোবাসার স্যার, ফাহাদ স্যারের ক্লাস আমি আমরা জানি সবাই করেছো। আর এই যে আমাদের আসিফ মাহতাব স্যার, সে আমাদের শুরু থেকে যে কোনো ন্যায্য অধিকারে সবসময় আমাদের পাশে লড়েছে। তা তাকে হয়তো বা তোমরা চিনো, তার ভিডিওগুলো তোমরা দেখেছো। সো আমাদের ফাহাদ স্যারকে হচ্ছে তার অফিস থেকে সে আমাদের এই আন্দোলনে এসেছিল, শিক্ষার্থীদের যতটুকু যেভাবে পারে সে সাহায্য করেছিল, ন্যায়ের পক্ষে ছিল, সেই স্যারকে ধরে নিয়ে গেছে। শুনলাম মাহতাব স্যার তাকে রিমান্ডে দেওয়া হয়েছে, ছয় দিনের রিমান্ডে দেওয়া হয়েছে। এটা কোনো ন্যায্য বিচার হলো? এটা কোনো ন্যায্য বিচার না। আমরা কোন দেশে বসবাস করি? আজকে যদি কোনো কিছু নিয়ে একটা ন্যায়ের বিরুদ্ধে কথা বলি, আমাদের ধরে নিয়ে যাবে। নেক কতজনকে নিবে, কতজনকে নিবে, কত আর রক্ত দেওয়ার দিব, কিন্তু আমরা ন্যায়ের পক্ষে আসি, ন্যায়ের পক্ষে থাকবো। তোমরা যারা ছোটরা আছো আমার ভিডিওগুলো দেখো, তোমাদের কাছে একটা, সবার কাছে একটা রিকোয়েস্ট, সবার কাছে একটা কাইন্ড রিকোয়েস্ট, এই যে দুইজন আমাদের খুবই শ্রদ্ধেয় স্যার আছে, যারা তাদের আমাদের আমাদের লড়াইয়ে তারা দেখো স্যার হয়ে বড়, তারা তাদের প্রফেশনে আছে, তারা কেন রাস্তায় নেমেছে, তারা কেন আমাদের পক্ষে এসেছে? আমাদের ভবিষ্যতের কথা চিন্তা করে, আমাদের ভালো কথা চিন্তা করে। তারা কিন্তু কোনো রাজনীতিবিদ না, তাদের কি কিন্তু কোনো স্বার্থ ছিল না, তারা শুধুমাত্র আমাদের স্বার্থে, আমাদের পক্ষে তারা কথা বলেছে, যার কারণে তাদেরকে জেলে যাইতে হইল। আমরা আমাদের এই প্রিয় স্যারদের অবিলম্বে মুক্তি চাই। ধৈর্যের বাঁধ আমাদের আর ভাঙেন না। তোমরা যারা আসো যে যেভাবে পারো সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা ছড়ায় দাও, এবং হচ্ছে আমাদের স্যারদের অবিলম্বে আমরা মুক্তি চাই। আমরা যারা ভার্সিটি স্টুডেন্টরা আছি, আমরা কিন্তু এই স্যারদের মুক্তির আন্দোলনে আমরা নামবো, আমাদের কেউই দাবায় রাখতে পারবে না। আমরা এই স্যারদের যতক্ষণ না বিনা শর্তে অবিলম্বে মুক্তি দিবে ততদিন পর্যন্ত আমাদের এই দাবিটা আমরা আদায়ের জন্য যা করা লাগে করব। আমাদের যদি জেলে নিয়ে যায়, আমাদের যদি উপর গুলি করে করবে, আমরা সেই গুলি নিতে রাজি আছি, কিন্তু এরকম অত্যাচার, এরকম অবিচার আর সহ্য করা যাবে না। সো তোমরা ছোট মানুষ, তোমরা যেভাবে পারো, যে যেভাবে পারো, তোমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই ঘটনাটা, এই স্যারদের মুক্তির বিষয়টা শেয়ার করো। তোমরা যেভাবে পারো প্রতিবাদ গড়ে তোলো, তোমরা যেভাবে পারো আমাদের এই স্যারদের মুক্ত করার চেষ্টা করো। তো সবাইকে পরবর্তী ভিডিওতে দেখা হবে। আর আমার মন খুবই খারাপ, আমি তোমরা জানি পড়াশোনা করতে চাচ্ছ, অনেকেই পারতেছো না, আমারও সেম অবস্থা। তোমাদের আমি ভিডিওগুলো দিতে পারতেছি না, নিয়মিত ক্র্যাশ কোর্সটা কন্টিনিউ করতে পারতেছি না, মনে কোনো শান্তি নাই, মনের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। বসবো যে ভিডিও বানাবো, তোমাদের জন্য পড়াশোনা করাবো, তো এইসব পরিস্থিতি দেখে একটা সুস্থ মানুষ কিভাবে পড়াশোনা করতে পারে? আমি ভাইয়া পারতেছি না। যারা চেষ্টা করতেছো পড়াশোনা করার, তোমরা পড়াশোনা করো, তোমাদের আমি কিছু বলবো না। আর যারা পড়াশোনা করতে পারতেছো না, তোমরা ছোট মানুষ, রাস্তায় নেমো না, তোমরা সোশ্যাল মিডিয়াতে যতটা পারো প্রতিবাদ করো আর দোয়া করো যাতে আমাদের সব পরিস্থিতি স্বাভাবিক হয়ে যায়, আমরা আবার পড়ার টেবিলে ফিরে আসতে পারি, আমি নিয়মিত তোমাদের পড়াশোনা রিলেটেড যত গাইডলাইন্স আছে এগুলো দিতে পারি। তো সবাইকে পরবর্তী ভিডিও দেখার জন্য এবং হচ্ছে সুস্থ স্বাভাবিক থাকার জন্য এবং আমাদের এই দুইজন শ্রদ্ধেয় শিক্ষককে মুক্তির দাবি আদায় করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। সবাই ভালো থাকবে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।